হ্যালো বন্ধু, আমি আবার চলে এসেছি queen bengali kitchen থেকে। আজকে আপনাদের একটা ডিম কাসুন্দির একটা রেসিপি দেখাবো, খুব সুন্দর হবে দেখতে। আপনারা সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখতে থাকুন আমি কি কি নিয়েছি। ছটা ডিম নিয়েছি, বড় একটা পেঁয়াজ কুচি নিয়েছি, ছোট একটা টমেটো কুচি নিয়েছি, সাতটা কাঁচা লঙ্কা নিয়েছি, আধখানা আলু সেদ্ধ করে ক্রাশ করে নিয়েছি আমি, নুন নিয়েছি, এক চামচি চিনি নিয়েছি, এক চামচি হলুদ নিয়েছি, এক চামচি আদা নিয়েছি, এক চামচি জিরে গুঁড়ো নিয়েছি, এক চামচি ধনে গুঁড়ো নিয়েছি, এক চামচি রসুন নিয়েছি, আর গরম মশলা এক চামচি, আর কাসুন্দি নিয়েছি বন্ধু আমি এক বাটি। দেখতে থাকুন বন্ধু। বন্ধু আমার জলটা ফুটে গেছে, এবার আমি ডিমগুলো দেব। বন্ধু ডিমগুলো এমন দেবেন যে জলে ডিম যেন ডুবে না যায়, অর্ধেকটা থাকবে ডিমের, অর্ধেকটা যেমন এরকম বলে দিচ্ছি আপনাদের, এরকম অর্ধেক ডিমের থাকবে, ডিমটা পুরো জলে ডুবে যাবে না। আমি এইভাবে সেদ্ধ করব। বন্ধু আমাদের ডিমটা সেদ্ধ হতে আমরা দেখুন এই মশলাটা বানিয়ে নেব। দেখতে থাকুন আমি কি করে বানাই। এই পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচানোটা পুরো দিয়ে দেব, টমেটো কুচানোটা পুরো দিয়ে দেব, সাতটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। বন্ধু যেহেতু আমি কেনা কাসুন্দিতে করছি ডিমটা, হলুদ একটু কম দেবেন, কেন কাসুন্দি কেনা কাসুন্দিতে হলুদ থাকে। এবার আমি এক চামচি চিনি দিচ্ছি, ছোট এক চামচি। বন্ধু কেনা কাসুন্দিতে নুনও থাকে, এই জন্য আমি এক চামচি নুন দিলাম। এক চামচি আদাটা দিয়ে দেব, এক চামচি রসুনটা দিয়ে দেব, এক চামচি জিরের গুঁড়ো দেব, এক চামচি ধনের গুঁড়ো দেব, দু চামচি গরম মশলা দেব। বন্ধু এই এই মশলাগুলো দিয়ে আমি এক চামচি তেল দেব। তেল দিয়ে এই মশলাটা আমি মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আমার ডিমটা সেদ্ধ হতে হতে এই মশলাটা আমি মাখিয়ে রেখে দিচ্ছি, দেখুন। এবার বন্ধু আমি মশলাটা মাখিয়ে রেখেছি। এবার আমি কাসুন্দিটা ছেঁকে নেব। দেখুন একটা বাটির মধ্যে এরকম জল নেবেন, জল নিয়ে ছাঁকনিটা রাখবেন, ছাঁকনিটা ডুবে গেল। এবার কাসুন্দিটা দিয়ে দেবেন, দিয়ে একটা চামচি দিয়ে পুরো নাড়া দেবেন।
এরকম কাসন্দিটা বন্ধু পুরো ছেঁকে নেবেন। দেখুন আমাদের পুরো ছাঁকা হয়ে গেল কাসন্দিটা, সর্ষের ছালগুলো আলাদা হয়ে গেল, আমাদের কাসন্দিটা পুরো বাটির মধ্যে ছাঁকা হয়ে গেল। বন্ধু আমার ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। আপনারা ডিম কিন্তু ফুল বয়েল করবেন না, ডিম হাফ বয়েল করবেন। ওই জন্য আমি বলেছি ডিমের অর্ধেক জল দিতে। আর আমি হাঁসের ডিমে করছি, আপনারা পোলট্রির ডিমে বা দেশি মুরগির ডিমেও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমার বাড়িতে যেহেতু হাঁসের ডিমটা ফেভার করে, সেই জন্য আমি হাঁসের ডিমে করছি। এবার নুন হলুদ দিয়েছি, এবার নুন দেব। গ্যাসটা কমিয়ে দেবো বন্ধু, আস্তে করে আমি ডিমগুলো দিয়ে দেবো। এটা খুব সহজ বন্ধু, খুব তাড়াতাড়ি হয়ে যায়, করে খাবেন, দেখবেন কি সুন্দর লাগছে, খুব টেস্টি হয়। বন্ধু তৈরি করে তো খাবেনই, কিন্তু আমাকে একটা সাবস্ক্রাইব করবেন বন্ধু, আমার সঙ্গে থাকবেন। আপনারা সঙ্গে থাকলে তো আমি উৎসাহ বেশি পাই না। হ্যাঁ বন্ধু, আমার রান্না অনেক বন্ধুরাই দেখছেন, কমেন্ট করছেন, কিন্তু আমাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইবটা করবেন, তাহলে আমি যে রান্নাটা ছাড়ছি আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমরা এবার ডিমগুলো তুলে নেব। বন্ধু এই যে আমি মশলাটা মেখে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে জিরে, এইগুলো আমি এইবার এর মধ্যে দিয়ে দেবো। আর বন্ধু পেঁয়াজে চিনি দিয়েছি কেন? পেঁয়াজটা পেঁয়াজে যখনই রান্না হবে যদি সামান্য চিনি দেন তাহলে পেঁয়াজটা খুব নরম হয়, তাড়াতাড়ি মজে যায়। এর জন্য আমি পেঁয়াজে সামান্য চিনি দিয়েছি। যদি আপনারা চিনি না খান তাহলে দেবেন না, তাতে কোনো অসুবিধা নেই। এটা আমি একটু লাল লাল করে ভাজবো বন্ধু।
আপনারা দেখুন চটজলদি করতে পারবেন আর খেতেও খুব ভালো হয়। আমাদের মশলাটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার কুচানো যে আলুটা রেখেছিলাম, সেদ্ধ করা ক্রাশ করা আলুটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। ম্যাশ করা যে আলুটা ছেড়ে রেখেছিলাম আমি আলাদা করে, সেইটা আমি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়া দেবো। এই মশলার সঙ্গে পুরো আলুটাকে আমি ভেজে নেব। হ্যাঁ বন্ধু, আমাদের মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমরা কাসুন্দির জলটা দিয়ে দেবো। এই জল কাসুন্দি যে ছেঁকে রেখেছিলাম সেই জলটা আমরা দিয়ে দেবো। বন্ধু, আমাদের কারিটা ফুটে উঠেছে। এবার আস্তে করে আমরা ডিমটা দিয়ে দিচ্ছি। দেখতে থাকুন বৌদি বন্ধু, আস্তে করে আমরা এবার ডিমগুলো দিয়ে দেব। দিয়ে গ্যাসটা কম করে দেবেন। হ্যাঁ বন্ধু, আমাদের ডিম কাসুন্দি রেডি। হাঁসের ডিম দিয়ে কাসুন্দি আমাদের হয়ে গেছে। এবার আমি গ্যাসটা আমি অফ করে দেব। বন্ধু, আমাদের ডিম কাসুন্দি রেডি। করে খাবেন, করে খাওয়াবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আমার একটা আপনাদের একটা সাবস্ক্রাইব আমার মনে হাসি ফোটাবে। আমি চাই আপনি আমাদের মনে হাসি ফোটান। বন্ধু, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করবেন আর কেমন হলো কমেন্ট করে জানাবেন। অবশ্যই করে খাবেন হাঁসের ডিম কাসুন্দি। যদি মুরগি ডিম দিয়ে করেন মুরগি ডিম দিয়েও করবেন, তাতে কোনো অসুবিধা নেই, প্রসেসটা একই থাকবে।